কক্সবাজারের একটি ঐতিহ্যবাহী পরিবার, যেটি আপনারা জানেন, টেকনাফের মরহুম এজাহার মিয়া কোম্পানি পরিবার, যেখানে রয়েছেন শুরু থেকে যেখানে চেয়ারম্যান, মেয়র, পাশাপাশি এমপিও হয়েছেন সেই পরিবার থেকে। আপনারা জানেন সর্বদক্ষিণের উপজেলা টেকনাফ, সেই টেকনাফের মরহুম এজাহার মিয়া কোম্পানি পরিবারে দুইবার করে দুজন চারবারের এমপি নির্বাচিত হয়েছেন কক্সবাজার চার আসন থেকে। সেখানে রয়েছে আলহাজ আব্দুর রহমান বদির নাম, যেখানে আলহাজ আব্দুর রহমান বদি তিনি দুইবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। এর পরবর্তী সময়ে ওনারই ওয়াইফ দুইবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। সেই পরিবারের অংশবিশেষ আমরা একজনকে সাথে নিয়ে কথা বলছি এই মুহূর্তে, যিনি এজাজ মাহমুদ। তিনি সাম্প্রতিক সময়ে গ্রাজুয়েশন সম্পন্ন করেছেন। সেই বিষয় নিয়ে নেট দুনিয়ায় চলছে অনেক আলোচনা। সবকিছু নিয়েই আজকে আমরা এই পর্বে কথা বলবো এজাজ মাহমুদের সাথে। আমরা একটু এজাজ ভাইয়ের কাছে যেতে চাই। এজাজ ভাই, যেহেতু আপনি কোম্পানি পরিবারেরই একজন সদস্য, একজন কনিষ্ঠ সন্তান মরহুম এজাহার মিয়া কোম্পানির, সেক্ষেত্রে আপনার পরিবারে শুরু থেকে চেয়ারম্যান, পরবর্তীতে মেয়র এবং সংসদ সদস্য হওয়ার গৌরব আপনাদের পরিবারে রয়েছে। পাশাপাশি এই যে আপনি সদ্য গ্রাজুয়েশন সম্পন্ন করেছেন, পাশাপাশি আপনি রাজনীতি করছেন, সবচেয়ে যেটি বড় বিষয় সেটি হচ্ছে আপনি একজন খেলোয়াড়। এই ক্রীড়া এবং রাজনীতি দুইটা কিভাবে একসাথে মেনটেন করছেন, আমাদেরকে একটু সেই বিষয়টি জানাবেন।
ধন্যবাদ নোমান হাশমি ভাই আপনাকে। আমি আমার জীবনের প্রথম মানে আপনার সাথে বসে সাক্ষাৎকার দিচ্ছি আমার মানে কিছু গুরুত্বপূর্ণ জীবনের কাহানি সম্পর্কে, যদিও তাই আমি আপনাকে বিশেষ করে ধন্যবাদ জানাই যে আজকে আমার আমার এই সাক্ষাৎকার নেওয়ার জন্য। আসলে রাজনীতি এবং ক্রীড়াবিদ যেটা নিয়ে আমরা কাজ করতেছি, এবং যেহেতু আমরা রাজনীতি পরিবারের সন্তান এবং ছোটোকাল থেকে বড় হয়েছি, আমার বাপের রাজনীতি দেখা এবং বড় ভাইয়ের রাজনীতি দেখা এবং আমার চাচা মেয়েরও রাজনীতি দেখা এবং বর্তমান সংসদ সদস্য আমার বড় ভাবি ওনারও রাজনীতি দেখে আমাদের বড় হওয়া এবং অনুপ্রেরণা জাগানো হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য পরিবারের। এবং ক্রীড়াবিদ যেটা ওটা ওটা আমার পিতা এক এক সময় খেলোয়াড় ছিলেন, ফুটবলার ছিলেন। যখন আমার পিতা যখন এই বিশ বাইশ ওইরকম বয়সে আমার পিতা একজন খেলোয়াড় ছিলেন।
এবং ওই খেলার আমরা তো তখন জন্মগ্রহণ করি নাই, তখন এই অনেক মানুষই বলতো তোমার পিতা দশ নম্বর জার্সি নিয়ে ফুটবল খেলতো, অনেক ভালো ফুটবলার ছিলেন। এবং ওখান থেকে মানুষের কথা শুনে আমরা এই মানে আমি নিজে খেলার প্রতি অনুপ্রেরণা হই এবং ওই আমার পিতার খেলাধুলা সম্পর্কে শোনার পর আমরা নিজেরাই মানে আমি নিজে অনুপ্রেরণা হই যে খেলা মানে আমার পিতাও একজন খেলোয়াড় ছিলেন এবং আমিও এই খেলার খেলাকে কিভাবে উন্নয়ন করা যায়। যেহেতু দুই হাজার এই আপনার সাত আটের দিকে আপনার এই এই মাদক নিয়ে যখন টেকনাফে যখন উখিয়া টেকনাফে যখন একটি মাদক নামে যেহেতু সারা দেশে ছড়িয়ে গিয়েছে, তখন আমি আমার বয়সের দিক থেকে চিন্তা করলাম, মানে দুই হাজার সতেরো আঠারোর পর আমার এই স্কুল জীবন শেষ করে কলেজ জীবন যখন পাড়ি দিলাম এবং কলেজ থেকে আসার পর চট্টগ্রাম থেকে যখন মাঝে মধ্যে এখানে আসতাম, দেখতেছি অনেক অনেক তরুণরাই দেখতেছি মাদকের প্রতি লিপ্ত হয়ে যাচ্ছে এবং অনেক ধরনের এই বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, অনেক ইন্টারনেট গেমিংয়ের মাধ্যমে মানে লিপ্ত হয়ে যাচ্ছে এই এ ধরনের গেমের মাধ্যমে। তো আমি চিন্তা করলাম আমরা যেহেতু শহরে বড় হচ্ছি, পড়ালেখা করতেছি, ওদিক থেকে সব কিছু চিন্তা করে চিন্তা করলাম যে এলাকার মানুষ যে আমরা যাদেরকে নিয়ে ভবিষ্যৎ স্বপ্ন দেখতেছি তারাই যদি এ ধরনের এই মাদকে বা ইন্টারনেট বা সোশ্যাল মিডিয়ায় যদি তারা যদি এভাবে লিপ্ত হয়ে যায়, তাহলে আমরা আমরা নিজেরাও ভবিষ্যতে মানে কোনো কিছু করতে পারবো তাও কিন্তু সম্ভব না, যদি তারাই যদি যারা তরুণরাই যদি এভাবে মানে এরকম হয়ে যায়। তাই আমি চিন্তা করলাম এলাকায় এসে খেলা মানে খেলাধুলাকে কীভাবে প্রাধান্য দিয়ে কীভাবে উন্নয়ন করা যায়, কীভাবে ছেলেরা মাঠে এসে খেলার প্রতি আগ্রহ দেখায়। যেহেতু আমি নিজেও একজন তরুণ হিসাবে আমি সবাইকে নিয়ে আমি একটি দল গঠন করেছিলাম, যেটি আমার দলটি প্রায় বিভিন্ন জায়গায় খেলাধুলায় উপস্থিত হয়ে এবং এবং চ্যাম্পিয়ন গৌরব অর্জন করেছিল। এবং আমার দলটির নাম ছিল মরহুম এজাহার মিয়া স্মৃতি ক্রিকেট একাদশ। এবং ওখান থেকে আমি আস্তে আস্তে আমার বিভিন্ন জায়গায় টিম নেওয়ার ক্ষেত্রে আমার এলাকার উন্নয়ন এবং এলাকার তরুণদের উন্নয়ন সব কিছু মিলে আমার এই ক্রীড়াবিদ নিয়ে আগানো ছিল আমার মূল লক্ষ্য। এবং যেটা আপনি যেটা রাজনীতিবিদ নিয়ে যেটা প্রশ্ন করেছিলেন, আসলে রাজনীতি তো আমাদের পরিবারের একটি অংশ, আমাদের পরিবারের এই অংশ নিয়ে আমরা বড় হয়েছি। যেহেতু আমার পিতা দুই হাজার নয় সালে মৃত্যুবরণ করেছিলেন, তখন আমি ক্লাস ফোরে ছিলাম, মানে তখন ক্লাস ফোরে থাকাকালীন আমার পিতা মৃত্যুবরণ করেছিল। এবং আমি যতটুকু জানি আমার পিতার আমি এই নয় বছরে আমি আমার পিতার অনেক কিছু দেখেছি, যে আমার পিতার ওই দেখার এবং মানুষের থেকে শোনা এবং মানুষের যে ভালোবাসা আমরা পেয়ে বড় হয়েছি, এবং ওখান থেকে এ রাজনীতিবিদ মানে কিভাবে মানুষদেরকে মানে মানুষদেরকে পাশে থাকলে কাছে থাকলে মানুষরা কিভাবে ভালোবাসা দিয়ে এ রাজনীতি এ রাজনীতিবিদকে আগানো যায়, ওটাই চিন্তা করে আমরা মানুষদের পাশে সবসময় ছিলাম এবং আসি। এবং আমার পিতার এই নাম ধরে রাখার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করেছি, মানে কোনো ধরনের অবৈধ কাজ, কোনো ধরনের খারাপ কাজে লিপ্ত না হয়ে দীর্ঘদিন যাবৎ এই চট্টগ্রামে আমার এই হোস্টেলে ছিলাম তিন বছর এবং চট্টগ্রাম ছিলাম, এই চট্টগ্রাম আছি আট বছর। এবং আমার জীবনে আমার অর্ধেক সময় চলে গিয়েছে ব্যাচেলর লাইফ হিসেবে। কারণ একটা একটা সময় যারা স্টুডেন্ট তারা সকলেই জানেন ব্যাচেলর জীবনটা আসলে তাদের জীবনের মানে কত বড় একটা অংশ হয়ে দাঁড়ায়, সেটা আপনারা যারা পড়ালেখা করেন তারাই জানেন। কারণ জীবনের প্রতিটা মুহূর্ত আমাদের চট্টগ্রাম থাকাকালীন কষ্টের জীবন পার করেছি আমরা। এমন সময় গিয়েছে আমাদের প্রায় মিনিমাম এক ঘন্টা বাস চড়ে যাতায়াত করে কলেজে যাইতে হইতো এবং ওই ওখান থেকে যাওয়া আসা, একটা সময় ওই যাওয়া থেকে আসা থেকে স্বপ্ন দেখা, স্বপ্ন দেখতে দেখতে আস্তে আস্তে বড় হওয়া এবং অনেক পরিশ্রম করে আজকে এই মুহূর্তে আসা। কারণ যেহেতু আমাদের পরিবারে পরিবার পরিবারের যে একটা নাম আছে, যে নাম এবং যে সুনাম, ওই নাম সুনামের মধ্যে আমি বড় হতে পারিনি। কারণ আমার অর্ধেক সময়টা চলে গিয়েছে আমার এই পড়ালেখা এবং হোস্টেলে থাকা এবং ব্যাচেলার লাইফে থাকা, সব কিছু মিলিয়ে আমার জীবনে মানে একটু বলতে গেলে অনেক কষ্টের মুহূর্তে গিয়েছিল। কারণ ওই কষ্ট মুহূর্তে আমি কখনো চিন্তা করি নাই যে আমার জীবনে এরকম একটা কষ্ট চলে আসবে পড়ালেখার পাশাপাশি। কারণ আমার একটা সময় এই বাসে চড়া আসা এবং স্কুলে যখন যেতাম আমরা একটা সময় হকারের শার্ট কিনে যেতাম, তখন অনেক বন্ধুরা আমাদের সাথে ঠাট্টা মজা করতো যে এটা তো ওই জায়গা থেকে কাপড় কিনে আনা পরা, এরকম পরা। দেন এই ব্যাচেলারে আমাদের তো আপনারা জানেন সকলে তিন হাত চার হাত লম্বা বেড আপনার এরকম, তা আমরাও এরকম ওই বেডে থেকে আমরা পড়ালেখা করে এসেছি এবং নিজেরাও নিজেদের থেকেও রান্না করা সব কিছু মিলাই সব কিছু মেনটেন করে আমাদের আজকে মানে এত দূর আসা, এটা আমার জন্য একটা স্বপ্নের বিষয় বলে আমি মনে করি।
সাম্প্রতিক সময়ে যেটি আমরা শুনতে পাচ্ছি সেটি হচ্ছে আপনার গ্রাজুয়েশন সম্পন্ন হয়েছে। সেই গ্রাজুয়েশনের বিষয়টি অনেকেই অনেকভাবে লিখছেন, অনেকেই অনেকভাবে বলছেন। এই যেহেতু উখিয়া টেকনাফটা আপনাদের জন্য একটি চারণভূমি, সুতরাং আপনাদের যারা সমর্থক রয়েছেন, পাশাপাশি মরহুম এজাহার মিয়া কোম্পানি আপনার শ্রদ্ধেয় পিতা, ওনার যারা সমর্থক ছিলেন বা রয়েছেন, সকলের মনে একটি দুয়াশা, কারণ অনেকেই অনেকভাবে লিখছেন। সেই বিষয়টি যদি একটু আমাদেরকে ক্লিয়ার করতেন।
গ্র্যাজুয়েশন কমপ্লিট করা ওইটা আমার জন্য একটা বড় একটা স্বপ্ন ছিল। এই স্বপ্নটা আমি তো আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি এ নয় যে আমি অনেক বড় কিছু করেছি তা নয়, কারণ প্রতিটা সন্তানেরই প্রতিটা ছেলেদেরই একটা স্বপ্ন থাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে মানে একটা নতুন জীবনের ধাপ পার করে আর একটা নতুন জীবনের ধাপ কীভাবে আগানো যায়, ওটাই হচ্ছে এই মূল লক্ষ্য গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর। ঠিক তেমনই আমারও একটা আনন্দ খুশিতে আমি আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করার কারণে আমার নিজের ফেসবুক আইডিতে আমি এই লিখেছিলাম যে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, যে কখনো মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বড় কিছু হয়েছি সেটা আমি আমার নিজের পেজে আমি লিখি নাই। কিন্তু আমার একটা স্বপ্ন ছিল যে আমার পিতা দীর্ঘদিন যাবৎ রাজনীতি করতে গিয়ে অনেক সময় আমার পিতা এই দীর্ঘ টেকনাফে পঁচিশ বছর চেয়ারম্যান ছিলেন, উপজেলা এবং ইউনিয়ন চেয়ারম্যান মিলে উনিশশো উনআশি সাল থেকে আমার পিতা চেয়ারম্যান ছিলেন।
এবং আমার পিতা আপনার টেকনাফে টেকনাফ উপজেলায় অনেক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। বিশেষ করে বলতে গেলে উনিশশো আপনার চুরানব্বই সালে টেকনাফ ডিগ্রি কলেজ প্রতিষ্ঠাতা করেছেন এবং আমার পিতা ওই টেকনাফ ডিগ্রি কলেজের প্রতিষ্ঠাতা। এবং আপনার আমার পিতার নামে এই টেকনাফ এজাহার বালিকা উচ্চ বিদ্যালয় আছেন, যেটি আপনার উনিশশো চুরাশি সালে ওই বিদ্যালয়টি এই প্রতিষ্ঠাতা করেছিলেন। এবং টেকনাফ যেটা কমপ্লেক্স আদর্শ বিদ্যালয় আছেন এবং ওইটা উনিশশো পঁচানব্বই সালে আমার পিতা ওখানে প্রায় এক লক্ষ দিক এই ইট দান করেছিলেন। এবং সব কিছু মিলাই আমার পিতা রাজনীতিবিদ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য সর্বোচ্চ সহযোগিতা করে গিয়েছিলেন। এবং আমি ওখান থেকে আমার পিতা মানে আমার পিতাকে সবসময় মানুষ একটি কথা বলতো, আমার পিতা যেহেতু পড়ালেখা করে নাই, যেহেতু ওই পড়ালেখা না করার কারণে আমার পিতার যেটা স্বপ্ন ছিল হয়তো স্বপ্নটাও পূরণ করতে পারেন নাই আমার পিতা। এবং পরবর্তীতে ওই স্বপ্ন আমার বড় ভাই আলহাজ এমপি আব্দুর রহমান বদির মাধ্যমে আমার পিতা ওই স্বপ্নটি পূরণ করেছিলেন শেষ মুহূর্তে গিয়ে। এবং আমার পিতাকে অনেক মানুষরাই মানে একটি কথাই বলতো যে অশিক্ষিত মানুষ উনি কতটুকু আগাইতে পারবে। এবং ওইটার দিক থেকে আমার পিতার একটা জেদ ছিল যে আমার আমি যেহেতু অশিক্ষিত, কিন্তু আমার সন্তান সন্তানদেরকে তো আমি তো অশিক্ষিতভাবে গড়ে তুলব না, আমি তো প্রতিটা টেকনাফের প্রতিটা সন্তানদের জন্য আমি স্কুল কলেজ প্রতিষ্ঠাতা করেছি, ঠিক তেমনি আমার সন্তানরাও একদিন ওই এই শিক্ষার ক্ষেত্রে গিয়ে এগিয়ে গিয়ে প্রতিষ্ঠিত হয়ে মানুষের মতন মানুষ হয়ে একদিন এর জবাবটাই দিবেন। ঠিকই ওইরকমই উল্টো দিকে আমার ভাই ঠিক আমার বাবার স্বপ্নটি পূরণ করেছেন, শিক্ষিত হয়ে আমার আমার ভাই আলহাজ আব্দুর রহমান বদি দুই হাজার নয় সালে এমপি নির্বাচিত হয়। এবং ওখান থেকে ধারাবাহিকভাবে আমাদের পরিবার এই সব কিছু দিক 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 দিয়ে এগিয়ে গিয়ে এবং দুই হাজার চব্বিশে এসে আমিও আমার এই পিতার সন্তান হিসাবে আমি ওই পিতার এই পিতার জেদ ধরে রাখার জন্য আমার এই স্বপ্নটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করাটা আমার জন্য সবচেয়ে বড় স্বপ্ন হিসাবে ছিল। ঠিক তেমনি যারা যারা আলোচনা সমালোচনা তো সবাই করতে পারে পারে তবে আমি তো কখনো এরকম কিছু বলি নাই যে মানুষ এটা নিয়ে এরকম কিছু করবে তা। তবে এটাই আমার একটা স্বপ্ন ছিল, এই স্বপ্নটা আমি প্রকাশ করেছি আমার এই পিতার কথার জেদ ধরে। এবং আমাকে যারা মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর যারা আমাকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এই যারা শুভাকাঙ্ক্ষীরা আমার অভিনন্দন জানিয়েছেন এবং সেই শুভাকাঙ্ক্ষীদের প্রতি আমার পরিবারের পক্ষ থেকে সবার প্রতি আমি আসলে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সকল শুভাকাঙ্ক্ষীদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি এবং পরিবারের পক্ষ থেকে সকল শুভাকাঙ্ক্ষীদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি।
সবকিছু মিলিয়েই কোম্পানি পুত্র এজাজ মাহমুদ, তিনি আলহাজ আব্দুর রহমান ভুদির সহোদর, সেটি কিন্তু পরিচয়। আমরা আরেকটু জানতে চাইব এজাজ ভাই, আপনার ভবিষ্যতের পরিকল্পনাটা। আপনি অনেক কিছু পেরিয়ে এ পর্যন্ত এসেছেন এবং আপনার এই ক্রীড়া, রাজনীতি এবং পরিবারতন্ত্র সবকিছু মিলিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা যদি আমাদেরকে একটু জানাতেন।
ভবিষ্যৎ পরিকল্পনা বলতে আমি মানে আমার জীবনে ভবিষ্যৎ পরিকল্পনা বলতে আমার আমার পরিবার যেহেতু দীর্ঘদিন যাবৎ যেহেতু রাজনৈতিক সাথে যেহেতু জড়িত, ওই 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 দিক থেকে চিন্তা করতে গেলেই আমারও স্বপ্ন ছিল, ইচ্ছা ছিল ছোটোকাল থেকে আমার পিতার মতন মানুষদের কাছে গিয়ে সেবা করা, মানুষদের পাশে থাকা এবং ওই স্বপ্ন থেকে আমার বেড়ে ওঠা। এবং যদি ভবিষ্যৎ পরিকল্পনা এখন তো আল্লাহ ছাড়া তো কেউ জানে না, কারণ প্রতিটা মানুষ কখন প্রতিটা মানুষকে কখন আল্লাহ পরিবর্তন করে, কখন কোন জায়গায় দাঁড় করায় সেটা আল্লাহ ছাড়া তো একমাত্র কেউ জানে না। ঠিক আমিও ওইটাই ওইটাও আমি বিশ্বাস রাখি যে আল্লাহর প্রতি, যে আমি যদি নিজে সৎ থাকলে, আমি যদি নিজের নিজেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমি আল্লাহও ঠিক আমাকে তেমনই স্বপ্নের কাছে নিয়ে গিয়ে আমাকে দাঁড় করাবেন বলে আমি মনে করি। এটাই হচ্ছে আমার স্বপ্ন এবং আল্লাহ তাআলার পরিকল্পনার বাইরে আমি কোনো স্বপ্ন হিসাবে আমি কখনো গ্রহণ করতে পারতেছি না এবং কখনো চিন্তাও করি নাই যে আমি এই মুহূর্তে এসে পড়ালেখাটাও শেষ করব, আমি কখনো চিন্তা করি নাই। তো এটাও একটা আমার হয়তোবা আল্লাহর ভালো পরিকল্পনা ছিল বিদায় আমাকে এই মুহূর্তে এখানে আনাই আনাই হচ্ছে আল্লাহর সর্বোচ্চ পরিকল্পনাকারীর কাজ, এটা আমি মনে করি।